টিকটিকি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রয়েছে। বর্ষার সময় বৃষ্টি হওয়ার কারণে বাড়িতে বিভিন্ন ধরনের পোকামাকড় বাইরে থেকে চলে আসে, আর এই পোকামাকড় খাওয়ার জন্য টিকটিকি এখানে ওখানে অনেক সময় ঘুরে বেড়াতে দেখা যায়। কখনো সখনো দেখা যায় কিচেনের দেওয়ালে রয়েছে, কখনো টয়লেটে রয়েছে, কখনো আবার ছাদে। অনেক সময় আমরা টিকটিকি দেখেও অনেকে ভয় পাই, তাছাড়াও অনেকেই আমরা টিকটিকিকে ঘেন্নাও করি। তবে অনেক সময় কি হয়, কোনোভাবে যদি খাবারের মধ্যে পড়ে যায় বা মুখ দিয়ে দেয়, সেই খাবার যদি আমরা খেয়ে নিই শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তবে সমস্যাটা তখন হয় বাড়িতে যখন টিকটিকির উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তবে আপনাদের বাড়িতেও যদি টিকটিকির উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য। বাইরে থেকে টাকা খরচ করে কোনো রকমের স্প্রে বা কোনো ওষুধের ব্যবহার করতেই হবে না, এমন কিছু ঘরোয়া পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব। একবার ব্যবহার করলেই আপনাদের বাড়িতে একটা টিকটিকি তো থাকবেই না, বাড়ির আশেপাশেও একটাও টিকটিকি আপনারা দেখতে পাবেন না। যদি আপনাদের বাড়িতেও টিকটিকির উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। তো এখানে নিয়েছি আমি কাঁচা লঙ্কা। আমরা প্রত্যেকেই লঙ্কা রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, তবে আপনারা কি কখনো টিকটিকি তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করেছেন? তবে এই কাঁচা লঙ্কাগুলো যেহেতু অতিরিক্ত ঝাল, আমি দুটো ব্যবহার করব না, একটা ব্যবহার করব। একটা কাঁচির সাহায্যে এভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে দিচ্ছি। চাইলে এখানে থেতো করেও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই কিন্তু ঝালযুক্ত লঙ্কারই এখানে ব্যবহার করতে হবে।
নিয়েছি এখানে আমি বেশ কিছুটা পরিমাণে লবঙ্গ। লবঙ্গর মধ্যেও একটা স্ট্রং ঝাঁঝালো গন্ধ রয়েছে, তো লবঙ্গটাকে ডাইরেক্ট ব্যবহার করব না, থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে আমি একটা ন্যাপথলিন, যে ন্যাপথলিন জামা কাপড়ে দেওয়ার জন্য ব্যবহার করি সেই ন্যাপথলিনই নিয়েছি। আর এই ন্যাপথলিন কিন্তু যে কোনো পোকামাকড় দূর করতে সাহায্য করে, সেটা আমরা প্রত্যেকেই জানি। তবে এটাকে কি করব, গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেব। গুঁড়োটা কিন্তু একটু ভালোভাবে করতে হবে, না হলে কিন্তু পরে ভালোভাবে মেশাতে পারবেন না। এখানে একটা পাত্র নিয়েছি, এমন পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। সব উপকরণগুলো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল। তারপর সব উপকরণগুলো একটু ভালো মতো মিশিয়ে নেব। এবার এই পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে করে জলের সাথে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দেব এই মিশ্রণটা একটু ঠান্ডা করার জন্য। অন্যদিকে এখানে একটা পেঁয়াজ নিয়েছি। অবশ্যই কিন্তু যে লাল পেঁয়াজগুলো হয় সেগুলোরই নেওয়ার চেষ্টা করবেন, পুরোটা ব্যবহার করব না। পেঁয়াজের কিছুটা অংশ আমি এখান থেকে কেটে নিয়েছি, তবে এই পেঁয়াজটা ডাইরেক্ট ব্যবহার করাও যাবে না। তো তার জন্য এখানে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে আমি গ্রেট করে নেব।
এখানে কিন্তু পেঁয়াজের যে রসটা রয়েছে সেটারই আমি ব্যবহার করব। চাইলে এখানে থেতো করেও নিতে পারেন, তবে যদি গ্রেট করে নেন তাহলে রসটা বের করতে আমাদের সুবিধা হবে। এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এই গ্রেট করা পেঁয়াজটাকে আপনারা কি করবেন, একটা পুরনো ছাঁকনি নিয়ে নেবেন, তার মধ্যে এইভাবে চেপে চেপে পেঁয়াজের রসটাকে বের করে নেবেন। তবে এমন পাত্র নেবেন যেগুলো কিন্তু কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আমি এখানে একটা কন্টেনারের ব্যবহার করেছি আর এখানে অর্ধেক লেবু নিয়েছি, এক চামচের মতো লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আবারও আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। মধ্যে আরও একটা উপকরণ দেব। নিয়ে নিয়েছি এখানে ডেটল, সামান্য পরিমাণের ডেটলের মধ্যে দিয়েছি। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যার কারণে এখানে কিন্তু একটা ঝাঁঝালো উগ্র গন্ধের তৈরি হয়েছে। তবে পেঁয়াজটা কিন্তু আপনারা অবশ্যই এখানে কাঁচা রসেরই ব্যবহার করার চেষ্টা করবেন। এই গন্ধ কিন্তু টিকটিকি কোনোভাবেই সহ্য করতে পারে না। স্প্রে বোতলের মধ্যে কিছুটা ভরে নিয়েছি আর কিছুটা কন্টেনারের মধ্যে রেখেছি, দুটোই ব্যবহার করব। কোথায় কিভাবে ব্যবহার করবেন, আমাদের যেখানে দরজা থাকে দরজার পিছনের সাইডে অনেক সময় দেখা যায় টিকটিকিরা লুকিয়ে বসে থাকে। তো যে জায়গাতে টিকটিকিরা থাকতে পারে বলে মনে হয় সেই জায়গাতে কিন্তু অবশ্যই এইভাবে স্প্রে করে রেখে দেবেন। এর যে একটা ঝাঁঝালো স্ট্রং গন্ধ থাকে, এর গন্ধের কারণে টিকটিকি দেখবেন এখানে কিন্তু আর কোনোভাবেই আসবে না। আর যদি ডাইরেক্ট টিকটিকির ওপরে স্প্রে করেন সেক্ষেত্রে দেখবেন টিকটিকির স্কিনের মধ্যে এই সলিউশনটা পড়ার সাথে সাথেই কিন্তু চলে যাবে। অনেক সময় জানালার সাইড থেকেও দেখা যায় টিকটিকিরা বাড়ির বাইরে থেকে চলে আসে বা কখনো সখনো বসে থাকতেও দেখা যায় লুকিয়ে। তো এই জায়গাগুলোতেও কিছুটা দিয়ে দিয়েছি। তাছাড়াও আমাদের যেখানে এলইডি লাইট বা টিউব লাইট লাগানো থাকে অনেক সময় বাইরে থেকে পোকামাকড় এই লাইটের আশেপাশে বসে থাকতে দেখা যায়, যেগুলো খাওয়ার জন্য টিকটিকি কিন্তু এখানেও চলে আসে। তো আপনারা কি করবেন, কিছুটা সলিউশন অবশ্যই এর আশেপাশে আপনারা স্প্রে করে রাখবেন। এতে কি হবে, এর গন্ধের কারণে দেখবেন টিকটিকিরাও আসবে না, কোনো পোকামাকড়ও আসবে না। আর যেখানে টিকটিকি থাকতে পারে বলে মনে হয় অবশ্যই সেই জায়গাতে কিন্তু এই সলিউশনটা স্প্রে করে রেখে দেবেন। তবে যদি আপনারা এই সলিউশনটা ডাইরেক্ট টিকটিকির ওপরে করতে পারেন সেক্ষেত্রে দেখবেন ওদের শরীরে একটা জ্বালা পোড়া করতে শুরু করবে। তাছাড়াও স্ট্রং গন্ধের কারণে ওরাও দেখবেন সেখান থেকে কিন্তু চলে যাবে যেখানে আপনারা এই সলিউশনটা ব্যবহার করবেন। অনেক সময় দরজার ওপরের সাইডে, ঘড়ির আশেপাশে টিকটিকি দেখা যায়, এই জায়গাগুলোতেও কিন্তু এইভাবে করে কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন। তাছাড়াও অনেক সময় দেখবেন আমাদের যেখানে ফ্রিজ থাকে বা ওয়াশিং মেশিন থাকে বা হয়তো আলমারি থাকে, তার পিছনের সাইডে টিকটিকি লুকিয়ে থাকতে দেখা যায়। অবশ্যই কিন্তু এই সাইডগুলোতেও কিছুটা সলিউশন দিয়ে রাখবেন। যদি থেকে থাকে দেওয়ার সাথে সাথেই পালিয়ে যাবে, আর যদি না থাকে এর গন্ধের কারণে দেখবেন এখানে কিন্তু আর টিকটিকিরা আসবে না। তাছাড়াও যেখানে টয়লেটের কোমর থাকে তার পিছনের সাইডেও অনেক সময় দেখা যায় টিকটিকি রয়েছে। অবশ্যই কিন্তু এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন এইভাবে স্প্রে করে রেখে দেবেন।
তাছাড়াও আমাদের যেখানে গ্যাসের সিলিন্ডারটা থাকে তার ওপরের সাইডে বা সাইডে অনেক সময় টিকটিকি দেখা যায়, তো কিছুটা সলিউশন আপনারা অবশ্যই এই জায়গাগুলোতেও করে রেখে দেবেন। সময় দেখা যায় আমাদের কিচেনের দেওয়ালের মধ্যেও কিন্তু টিকটিকি ঘোরাঘুরি করছে। আমরা রান্নাবান্না করে থাকি বা খাবার দাবার রেখে থাকি, কোনোভাবে যদি টিকটিকি পড়ে যায় বা মুখ দিয়ে দেয়, সেই খাবার যদি ভুলবশত খেয়ে নিয়ে আমাদের শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। কিছুটা সলিউশন আপনারা এইভাবে করে কিচেনের দেওয়ালের মধ্যে স্প্রে করে রাখবেন, এর গন্ধের কারণে দেখবেন টিকটিকি কিন্তু এখানেও আসবে না, আর যদি থেকেও থাকে তুরন্ত ব্যবহার করার সাথে সাথেই চলে যাবে। তবে সলিউশনটা ডাইরেক্ট ব্যবহার করতে না চাইলে কিছুক্ষণ পর একটা কাপড়ের সাহায্যে এইভাবে করে মুছেও দিতে পারেন, এতেও কিন্তু কাজ হবে। অনেক সময় দেখা যায় এমন কিছু কিছু জায়গাতে টিকটিকি রয়েছে যেগুলোতে আমরা কিন্তু স্প্রে করতে পারি না, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, সলিউশনের মধ্যে কিছুটা তুলো আপনারা এইভাবে টুকরো টুকরো করে প্রথমে ছোট করে দিয়ে দেবেন, তারপর তুলোগুলোকে চেপে এইভাবে করে তুলে নেবেন। এই যে তুলোগুলো আপনারা সলিউশনের মধ্যে ডিপ করে নিলেন, সেগুলো আপনারা কোথায় ব্যবহার করবেন, যেখানে আপনাদের টিকটিকি থাকবে স্প্রে করতে পারবেন না সেই জায়গাগুলোতে অবশ্যই এগুলো ব্যবহার করবেন।
শুনবি না, শুনবি না।
যেখানে মশলার ডিব্বা বা কৌটো রাখা হয় অনেক সময় এর পিছনের সাইডে লুকিয়ে টিকটিকিগুলো থাকতে দেখা যায়, এই জায়গাগুলোতে যদি স্প্রে করি তাহলে অনেকটা স্ট্রং গন্ধ হয়ে যাবে।
থেকে কালী পূজার দিনে কি সুন্দর সিন্নি করে, তার সঙ্গে ভিতরে কাঁঠাল দেয়, কি সুন্দর লাগে খেতে, নরম কাঁঠালগুলো দেয়।
তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই তুলোর বলগুলো সাইড করে রেখে দেবেন। সেক্ষেত্রে কি হবে, এর গন্ধের কারণে টিকটিকি কিন্তু এখানেও আর আসবে না।
লোক বলে আমাকে কাঁঠাল দাও, আমাকে দাও করে।
তাছাড়াও আপনারা চাইলে এই তুলোর বলগুলো গ্যাস ওভেনের ওপরের মধ্যেও কিন্তু রেখে দিতে পারেন, কেন কি সলিউশনটা যদি গ্যাস ওভেনের ওপরে ব্যবহার করি সেক্ষেত্রে আমরা গ্যাস ওভেনে রান্নাবান্না করি, সেই গন্ধ খাবারের মধ্যেও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা রাত্রেবেলা যদি তুলোর বলগুলো দিয়ে রেখে দিতে পারেন গ্যাস ওভেনের মধ্যে, তাহলে দেখবেন এই জায়গাগুলোতেও কিন্তু টিকটিকি আর ঘোরাঘুরি করবে না।
হুম।
আশা করছি আপনাদের টিকটিকি তাড়ানোর টিপসটা অনেক বেশি কাজে আসবে।
এখানে খেতে।
ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।